আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, new bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, বরাবরই বলে থাকি, আপনারা যদি পাটের ভিডিওটা দীর্ঘ সময় দেখতে চান বা আরও অ্যানালাইসিস পূর্ণ যদি ভিডিও দেখতে চান, ভাই ভাই আর সর্বোচ্চ সাড়ে আটত্রিশ কি গেছে? সর্বোচ্চ সাড়ে আটত্রিশ জানি না। আর তো কেন ভালো আছে। তো প্রিয় দর্শক, তো খায়রুল ইসলাম টিভিতে যেতে হবে যদি পাট সম্পর্কে আরও তথ্য জানতে চান। তো তারপরে আমরা এখানে কিছু হালকা আমরা কিছু জানিয়ে দেবো আপনাদের। আজকের এই new bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ পাটের দামটা যেটা দেখলাম এই আঠারোই সেপ্টেম্বর রোজ রোজ বৃহস্পতিবার নাজিরপুর বাজার। আর একটা কথা বলি, নাজিরপুর বাজার কিন্তু সপ্তাহে দুইটা দিন চারটা দিন লাগে, আর সোমবার, রবিবার, সোমবার আর হচ্ছে আপনার বুধবার, বৃহস্পতিবার। তো যাই হোক, আজকের পাটের আমরা সর্বনিম্ন দেখলাম চৌত্রিশশো টাকা এবং উপরের সর্বোচ্চ আমরা কিন্তু আটত্রিশশো পঞ্চাশ টাকা দেখলাম আজকের বাজারে। আজকের বাজারে আটত্রিশশো পঞ্চাশ টাকা দেখলাম। তো আর গতকাল কিন্তু আমরা উনচল্লিশশো টাকা সর্বোচ্চ দেখেছিলাম এই পাটের বাজারটা। তো যদি আমি আবার বলছি, যদি আরও ভালো যদি তথ্য জানতে চান তাহলে অবশ্যই আপনাকে খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে, তাহলে সকল তথ্য পাওয়া যাবেন ইনশাল্লাহ। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।